আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আর আজকে আমি যে শপটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিশ্বাস বিলাস বিল্ডিং এর নিচতলায়, যেটা হচ্ছে শপ নাম্বার 136, জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ 2। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলায় আপনারা প্রোডাক্ট অনলাইনে কিনতে পারবেন। মার্কেটটা হচ্ছে মঙ্গলবার বন্ধ থাকে, এছাড়া সপ্তাহের যে কোনো দিন আপনারা সরাসরি এসে চাইলে নিরিবিলিতে বসে এই শপ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া আমাদের মূল আরেকটা শপ আছে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে দোকান নাম্বার 59 নিচতলা, ব্লক জি, নিউ সুপার মার্কেটের নিচতলায়। কাঁচা বাজারের পাশ দিয়ে যে গেটটা আছে ওই গেট দিয়ে ঢুকলে এই শপটা আপনারা দেখতে পাবেন। ওখান থেকে আপনারা স্টেনলেস স্টিলের, ইলেকট্রনিক্স বা এই ধরনের যে কোনো প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন কোকারিজের। আজকে কথা বলবো আপনাদের খুব পছন্দের কিছু হাঁড়ি পাতিল নিয়ে। এই সিরিজটা আসার পরে তো ভাই সবার মধ্যে খুব বেশি হাইপ ক্রিয়েট হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আমরা হানিকম বলি, কেউ কেউ হানি প্যাটার্ন বলে। সো এখানে হচ্ছে গিয়ে আমরা তাওয়া দেখবো আজকে। তাওয়া দুই ধরনের, মানে এটা হচ্ছে এক হ্যান্ডেলের আছে, আবার দুই হ্যান্ডেলের যেটা ফ্ল্যাট সেই ধরনের মধ্যে আছে। চাইনিজ কড়াই আছে ছোট, মানে ফ্যামিলি সাইজ থেকে শুরু করে একদম কমার্শিয়াল সাইজ। তার মধ্যে আবার হচ্ছে আমাদের ফ্রাইং প্যান আছে ঢাকনা সহ। তো আমরা এক এক করে এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া নিব। সর্বপ্রথম আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানের এখানে তিনটা সাইজ রেখেছি আমরা, 24, 26 এবং 28। প্রত্যেকটা কিন্তু এরকম ঢাকনা হবে লিডযুক্ত, ঠিক আছে? সো লিডের পাশে একটা সিলিকন ইয়া দেওয়া আছে, এটা হচ্ছে জাস্ট হাতে যেন গরম টাচটা না লাগে এই জন্য। সো আর এখানে হচ্ছে গিয়ে একটা ব্যাকালাইট গ্রিপ দেওয়া আছে যেন আগুনের তাপে গরম না হয় বা হাতে গরম ছ্যাঁক না লাগে। আর এখানে গ্রেডটা লেখা আছে, আমি গ্রেডটা একটু দেখাই দিই, 316 গ্রেড। সবগুলো চুলার চিহ্ন দেওয়া আছে, তার মানে সমস্ত চুলায় আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। ব্যাক সাইডটা হচ্ছে এরকম ফায়ার ডিজাইন করা আছে, আর ফ্রন্ট সাইডে কিন্তু হচ্ছে গিয়ে হানিকম প্যাটার্ন করা আছে। তো এই যে ফ্রাইং প্যানগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু লিড সহই হবে। আমরা লিড সহই দাম বলে দিচ্ছি। 24 সিএম দাম পড়ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা,
26 সিএম দাম পড়ছে মাত্র 2600 টাকা।
2600 টাকা,
অ্যান্ড ফাইনালি 28 সিএম, যেটা সব বড় সাইজ, মানে ফ্যামিলির মধ্যে বড় সাইজ, এটা কত পড়ছে?
2850 টাকা,
আচ্ছা, এই ফ্রাইং প্যানটা কিনলে সুবিধাটা কি একটু বলি। বাসায় আপনি তাওয়ার কাজ করতে পারবেন এটাতে, ফ্রাইং প্যানের কাজ করতে পারবেন এটাতে, মাল্টি প্যান, এটা যেহেতু কড়াইয়ের মতো তো গর্ত না, যার কারণে আপনি ঝোলের, হালকা ঝোলের তরকারি হোক বা হচ্ছে ভাজা ভাজির কাজ হোক, সব কাজ এই ফ্রাইং প্যানগুলোতে করা যাবে। সো এই গেল ফ্রাইং প্যান। আমরা দামগুলো জেনে নিয়েছি। আবারও একবার বলি, 24 সিএম 2500, 26 সিএম 2600 and 28 CM 2800, sorry 2850।
2850, 2850,
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা একটু ফ্রাইং প্যান, এটাকে আসলে তাওয়াই বলা হয়, ফ্রাইং প্যান না, দোসা তাওয়া বলে অনেকে। সো এইটার প্যাটার্নটা নিয়ে একটু কথা বলি। পুরোটা স্টিল হ্যান্ডেল, এই জায়গাটায় গ্যাপ দেওয়া আছে। গ্যাপ থাকার কারণে কি হবে, গরম তাপটা এই সাইডে আসবে না।
আর এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে এইরকম স্টাইলের লেয়ারিং করা, আর ব্যাক সাইডটা কিন্তু পুরোটাই হোয়াইট হবে। আর এখানে কিন্তু প্রোডাক্টের গ্রেড লেখা আছে, 304 গ্রেড লেখা আছে এবং কোন কোন চুলায় ইউজ করতে পারবেন। এক কথায় এই প্রোডাক্টগুলো সব চুলাতেই ব্যবহার উপযোগী। তো এটা হচ্ছে 24, আচ্ছা এটা 26 সিএম শুভ, 26 আর হচ্ছে 28।
26 সিএম ওটা। জি, এটা সাইজ আপনার দুটো হয় 26 আর 28।
আচ্ছা আমরা দুটোর দামই বলি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 28। জি,
26 সিএমটা কত
26টা পড়বে হলো আপনার 2100 টাকা, 28টা পড়বে হলো আপনার 2350 টাকা।
আর 28? 2350 টাকা। আচ্ছা, সো এই গেল এক হ্যান্ডেলের, যেটাকে আমরা দোসা তাওয়া বলি।
জি,
আর এরপরে যেটা খুব পপুলার একটা প্রোডাক্ট সেটা হচ্ছে মানে দুই পাশের হ্যান্ডেলের যে তাওয়াটা, এটার কিন্তু হচ্ছে গিয়ে ভেতর সাইডটা হানি প্যাটার্ন এই স্টাইলের হবে আর ব্যাক সাইডটা ফায়ার ডিজাইনের হবে।
দুই হ্যান্ডেলের করে বলে আর কি, তাওয়া বলে।
এটা কিন্তু 316 গ্রেডের প্রোডাক্ট, একদম লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে?
জি
এটা 32 সিএম একটা সাইজে আপাতত আছে।
জি, এটা একটা সাইজ আপাতত আছে।
এটার দাম কত রাখছো শুভ?
এটা পড়বে আপনার 2850 টাকা, 50 টাকা।
মাত্র 2850 টাকা।
জি
আচ্ছা, এই তাওয়ার পরে আমরা চলুন একটু চাইনিজ কড়াই নিয়ে কথা বলি।
জি,
চাইনিজ এই কড়াইগুলোতে কম তেলে যেমন ভাজাভাজি রান্না করতে পারবেন, তেমনি ভাজাভাজি করার পর ইনস্ট্যান্ট ঝোলের কাজ করেন, তারপর আবার সেই কাজটা বাদ দিয়ে ইনস্ট্যান্ট তেলের কাজ করেন, এই হাঁড়ি মানে এই কড়াইগুলোয় কিন্তু কোনো সমস্যা হবে না। আর এই কড়াইগুলো হচ্ছে আপনি যে কোনো হাতা খুন্তি ইউজ করতে পারবেন, সেটা সিলিকনের হোক, কাঠের হোক, তারপরে স্টিলের হোক, যে কোনো কিছু দিয়ে আপনারা এটাতে নাড়াচাড়া করতে পারবেন, সমস্যা হবে না। এটা হচ্ছে এটা লিড, ঠিক আছে? আর এই পাশে আমরা আসলে একটু দেখাই দিই, এটার এখানে ধরার মতো খুব সুন্দর একটা ইয়ে করা আছে আঙুল দিয়ে ধরার জন্য। আর এখানে এমএলটা মেনশন করা আছে, ঠিক আছে? আর ব্যাক সাইডটাই যদি আমরা একটু দেখাই, তাহলে ব্যাক সাইডে কিন্তু এটা কত গ্রেডের প্রোডাক্ট সেটা লেখা এবং সব চুলায় চলবে সেটার সাইনটা দেওয়া আছে। সো এটা কত সিএম আছে শুভ?
এটা হলো আপনার 26।
26 সিএমটা কত রাখছি আমরা?
26টা পড়বে হলো আপনার 3100 টাকা।
3100 টাকা 26 সিএম।
জি
আচ্ছা, এরপরে বাসাবাড়ির আর একটা সাইজ আছে, ইনট্যাক্ট এরকম থাকবে, এরপরেও আরো একটা কার্টুন প্যাকেট থাকবে, সেই অবস্থা আপনাদের কাছে যাবে।
জি জি, এটা হলো আপনার 28।
এটা হচ্ছে কত? 28। 28টা কত রাখছো?
28 পড়বে হলো আপনার 3200 টাকা।
3200 টাকা অনলি।
জি
আচ্ছা, এর পাশাপাশি আমরা হচ্ছে গিয়ে এখানে যেগুলা বাসাবাড়িতে ইউজ হয়, ঈদ আসতেছে, একসাথে 8-10 কেজি গোশত করেন, অনেক সময় আমরা কালো মানে কালা ভুনা যেটা বলি, বা অনেক সময় পোলাও করি, ঝরঝরা পোলাওটা সবাই কিন্তু করতে পারে না, হাঁড়ির কারণেও কিন্তু অনেকে রান্নার ইয়াটা বোঝে না। সো আপনি বিরিয়ানি বলেন, তেহারি বলেন, গোশত বলেন, যে কোনো কিছু এই কড়াইগুলোই কিন্তু করা ইজি। আর চাইনিজ খাবার তো ডেফিনেটলি অনেক ইজি।
জি
তো এই যেগুলো ছোট সাইজের ছিল, এটা কিন্তু পুরাটা গ্লাসের ছিল ঢাকনা।
জি,
আর 36 থেকে যে তিনটা সাইজ আছে, 36, 38 এবং 40, এই সাইজগুলাই কিন্তু অর্ধেকটা গ্লাস, অর্ধেকটা হচ্ছে এরকম স্টিল।
36, 38, নিচেটা হচ্ছে 40।
কারণ কি, আপনি পুরোটা গ্লাসের হলে কিন্তু অতিরিক্ত বড় ঢাকনা হলে বাই এনি চান্স, এগুলো তো টেম্পার প্রুফ হয়, তারপর অনেক বিশাল সাইজের গ্লাসের হলে পড়লে কিন্তু অনেক উঁচু থেকে পড়লে একটা ঝুঁকি থাকে, বাট যার কারণে কিন্তু এটা হাফ গ্লাস হাফ ইয়া, যার কারণে পড়লেও এটা কিন্তু ওই লোডটা নিতে পারবে, এটা দীর্ঘদিন ভালো থাকবে।
জি
সো এই হচ্ছে তোমার কড়াই, যেটা আমরা এটা পাচ্ছি হচ্ছে 36 সিএম।
জি, 36 সেম।
আর এটার ইয়াটা দেখাই কি পরিমাণ ছড়ানো এবং কত সুন্দর, এটা নাড়াচাড়া করে রান্না করতে যে মজা। এবং এটাও কিন্তু 316 গ্রেডের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
জি,
সো এইটা কত দাম রাখা হচ্ছে শুভ? 36,
এটা হলো আপনার 4100 টাকা, 4100 টাকা আর কি।
4100 টাকা, 36 সিএম।
জি,
আচ্ছা, তারপরে যেটা 38 সাইজ আছে এটা কত রাখছো শুভ?
এটা আপনার হলো 4600,
অ্যান্ড ফাইনালি যেটা হচ্ছে আমাদের 40 সিএম এর বিশাল বিগ সাইজ, এটা কত?
বিগ সাইজ। জি, এটা 5300 টাকা, 300 টাকা।
মাত্র 5300 টাকা। যার যে সাইজটা ভালো লাগে আপনারা শুধু একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এই জিনিসগুলো আপনারা হচ্ছে পাঠাবেন। পাঠিয়ে ঢাকার ভেতরে হলে জাস্ট 200 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে হলে প্রোডাক্ট বুঝে 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন। ওরা কিন্তু 64 জেলায় একেবারে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিবে। আর এই যে প্রোডাক্টগুলো আজকে দেখিয়েছি, এর বাইরে আপনাদের এসকেবির প্রোডাক্ট লাগুক, মর্কল্যান্ডের প্রোডাক্ট লাগুক, হ্যামকো ব্র্যান্ডের প্রোডাক্ট লাগুক, বা ইন্ডিয়ান স্টিলের কোনো প্রোডাক্ট লাগুক, অথবা ইলেকট্রনিক হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট লাগুক, সবকিছুই কিন্তু এই শপে আপনারা পাবেন।
আচ্ছা, হ্যামকো ব্র্যান্ড আর কি। জি।
সো যাওয়ার আগে আমরা দুটো শপের ঠিকানা আবার একটু বলে দিতে চাই। একটা হচ্ছে 59 নাম্বার শপ, যেটা নিউ সুপার মার্কেটের নিচতলায়, আপনারা হচ্ছে কাঁচা বাজারের পাশ দিয়ে ঢুকবেন। আর একটা শপ হচ্ছে এই মুহূর্তে আমরা যেটাতে আছি, দোকান নাম্বার হচ্ছে 136, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলাতে। এখানে চারটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারগুলো একটু সেভ করে নেবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া ফেসবুক পেজ নিত্যপণ্যের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন, ওই লিঙ্কে গিয়ে একটু লাইক ফলো দিয়ে রাখবেন, ওই পেজের মাধ্যমেও কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। দেখা হবে ইনশাআল্লাহ জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।